বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আপনাদেরকে নতুন গাড়িটা দেখানোর জন্য। আমাদের নতুন গাড়ি চলে এসেছে, সান্দি কোম্পানির লেটেস্ট মডেলের নতুন গাড়ি। এটা হলো সান্দি কোম্পানির বাউসিট গাড়ি বলা হয়, অর্থাৎ মধ্যের সিটটা দুই দিকে মুভ করা যায়, এটাকে ডুয়েল সিট, ডুয়েল বাউসিট যেটাই বলেন। এই গাড়িটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। দুইটা কালারে, একটা হলো সিএনজি কালার যেটা সবুজ কালার হিসাবে পরিচিত, আরেকটা হলো খয়েরি লাল কালার। তো দুইটা কালারের গাড়ি কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আপনারা যারা এই গাড়িটা চাচ্ছেন দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই গাড়িটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করতেছি। আর এই এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা দুই দিকে মুভ করা যাবে। তো ইনশাআল্লাহ আপনারা যদি এই গাড়িটা নিতে চান তো এই এখন সামনের দিকে ফ্রন্ট পার্টে সব সবাই সামনের দিকে বসতে পারবে। আর এটা যদি মনে করেন যে না এটা সামনাসামনি বসবে, তাহলে এই সিটটা শুধু চেঞ্জ করে এদিকে বসতে পারবে। যাই হোক, এই চাকা, এই গাড়িটার স্কোয়ার চাকাটা কিন্তু আমরা পিছনে সেট করেছি। আপনারা জানেন অন্যান্য গাড়ির চাকাটা বাম পাশে এখানে থাকে, আর এই গাড়ির চাকাটা শুধু পিছনে সামনে থাকে। তো যাই হোক, আমরা এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বিগত আগেও দেখিয়েছি। তার কারণ হলো এই গাড়িটা নতুনভাবে আমাদের কাছে চলে আসে। এটার উন্নত মানের চাকা আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমানে যে চাকাগুলো দেখছেন অনেক হেভি এবং অনেক টেকসই। এই চাকাগুলো অনেক উন্নত, মজবুত। তো এই চাকাগুলো সহ আমরা এই গাড়িগুলো এই মুহূর্তে আমরা বিক্রি করতেছি আশরাফ এন্টারপ্রাইজ থেকে। ইনশাআল্লাহ কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। আর আগের যে মিউজিক বক্সগুলো আমাদের ফিক্স করা ছিল উপরে, এখন নতুনভাবে কিন্তু আবার এখানে সেট আপ হয়ে চলে আসছে নতুনভাবে, খাঁচাটার মধ্যে এখানে এখানে সেট আপ হয়ে গেছে। তো এখন কিন্তু আগের মতো ইনশাল্লাহ এটাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এটা পাঁচ ব্যাটারি গাড়ি। আপনারা জানেন পাঁচ ব্যাটারি সান্ডি কোম্পানির লেটেস্ট মডেলের গাড়িগুলো কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুট সান্ডি কোম্পানির গাড়ি দেখতে পাচ্ছেন, কারণ আমরা এই সান্ডি কোম্পানিটা ইনপুট করে থাকি। তো আপনারা যদি চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই অরিজিনাল সান্ডি কোম্পানির গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের এই গাড়িটার প্রাইস হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পাঁচপঞ্চাশ হাজার টাকা ব্যাটারি সহ, আর ব্যাটারি ছাড়া এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে আপনারা আসলে আলোচনা করে আমরা চেষ্টা করবো আপনাদেরকে কীভাবে সহযোগিতা করা যায়। তো সেই হিসাবে আজকের এই প্রাইসটা নির্ধারণ করা হয়েছে। তারপরে আপনারা যদি আসেন আমরা চেষ্টা করবো আপনাদেরকে কেমনে দুই এক হাজার টাকা কম বেশি করে আমরা যতটুকু পারি আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। এছাড়াও আমাদের আরও কয়েকটা প্রতিষ্ঠান আছে ব্রাহ্মণবাড়িয়াতে, আপনারা জানেন আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের প্রতিষ্ঠান একটা আছে, সেখান থেকেও কিন্তু এই সাপোর্টটা আপনারা পাবেন। ওই আশেপাশে যারা আছে ওই এলাকা থেকেও আপনারা এই সাপোর্টটা নিতে পারেন। আর গাজীপুরের আশেপাশে যারা আছে তারা গাজীপুরে চলে আসবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।